বন্ধুরা, এই যে খাসিগুলো দেখতে পাচ্ছ, খাসিগুলোর দাম রাখা আছে 60,000 জোড়া। কেউ যদি কিনতে চাও তো আমার কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিও বা হোয়াটসঅ্যাপ করতে পারো, মেসেজ করে জানাতে পারো। তো লোকেশান আছে বিড়লাপুর আলমপুর পোড়ের মাঠ। এই লোকেশানে এই খাসিগুলো কুরবানির সময় কেউ যদি কিনতে চাও তো অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবে। আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নেবে।
বাকি
খাসিগুলোর সাইজগুলো দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর। একটা 30,000 টাকা কেউ নিতেও পারো বা জোড়াও নিতে পারো, তো বার্গেনিং হয়ে যাবে।
জোড়া একসঙ্গে নিতে হবে, একটা খেলে হবে না।
জোড়াও নিতে পারো, সিঙ্গেলও নিতে পারো। দেখতে পাচ্ছ খাসিগুলোর চেহারা খুবই সুন্দর, কানগুলো দেখতে পাচ্ছ কতটাই লম্বা।
ভয় করছে, ওরে বড্ড ভয় রাজা, ভয়টা রাজা আর ছক্কু।
কি কি নাম আছে? রাজা, রাজা আর ছক্কু। এটা হচ্ছে রাজা আর এটা হচ্ছে ছক্কু।
হ্যাঁ, এটা ছক্কু।
দেখতে পারো, মানে ক্যামেরার সামনে আসতে এদের লজ্জা লাগছে একটু।
এই এই এই, কি আছে রাজা, কি আছে? এই তো, এই তো।
অবশ্যই যোগাযোগ করবে কুরবানির সময়।
আয়।
এই দুটো বিক্রি আছে, দেখতে পাচ্ছ। এই মালিককে দেখতে পাচ্ছ এখানে, আমাদের চাচা। চাচা আসসালামু আলাইকুম। বাহ, কেমন দামে দেবেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। 60,000 জোড়া হবে।
60,000 জোড়া, কিছু কম বেশি হবে অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই।
তো তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত রইলো।
হুম
যোগাযোগ অবশ্যই করবে আমার নাম্বারে, আর এসে দেখে যেতে পারো।
হুম।
দেখতে পাচ্ছ ছাগল মানে খুবই সুন্দর ছাগল।
আয়।
একটু ক্যামেরা দেখে ভয় পাচ্ছে। ঠিক আছে, আর ক্যামেরা করছি না, রাখছি।